একবার এভাবে বানিয়ে দেখুন, একদম কম ঝামেলায়, একদম কম উপকরণে। হঠাৎ করে যদি পিঠে খেতে ইচ্ছে হয়, দারুণ একটা পিঠের রেসিপি। এইভাবে পিঠে বানালে হয়তো অন্য পিঠের খেতেও ইচ্ছে হবে না, ঝটপট তৈরি হয়ে যায়। দেখতে যতটা সুন্দর এই পিঠে, খেতে তার থেকে অনেক বেশি ভালো লাগে। একদম নরম তুলতুলে পিঠেগুলো খেতে অনেকটা কেকের মতন লাগে। মুখে দিয়ে দেখুন, মুখে দিতে একদম মিশে যাবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে দুনিয়ার সব থেকে সহজ পদ্ধতিতে দারুণ একটা পিঠের রেসিপি বানিয়ে দেখাবো। হঠাৎ করে পিঠে খেতে ইচ্ছে করলে চটজলদি ঝটপট তৈরি করে নিতে পারেন। বানানো এটা যেমন সহজ, খেতেও দারুণ লাগে। চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। সবার প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি, নিয়ে নিচ্ছি 2 কাপ চালের গুঁড়ো। এখানে শুকনো ভেজা যে কোনো চালের গুঁড়ো নিতে পারবেন। লবণ দিয়ে দিচ্ছি সামান্য একটু। লবণটা ভালো করে চালের গুঁড়োর সাথে একটু মিশিয়ে নেব। লবণটা চালের গুঁড়োর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে উপর থেকে অল্প অল্প নর্মাল জল দিয়ে একটু শুকনো শুকনো করে মেখে নেব। আর আমি এখানে ভেজা আতপ চালের গুঁড়ো নিয়েছি। চাইলে আপনারা শুকনো চালের গুঁড়ো দিয়েও তৈরি করতে পারেন। শুধুমাত্র ভেজা আতপ চালের গুঁড়ো নিলে কি জলের মাপটা একটু কম লাগবে, আর শুকনো চালের গুঁড়ো নিলে জলটা একটু বেশি লাগবে এই মাখাতে। একবারে খুব বেশি জল দেওয়া যাবে না, এরকম অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। আর এখানে চালের গুঁড়োটা যত সুন্দর করে মাখা হবে, পিঠেগুলো কিন্তু তত সুন্দর হবে। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে একটু ভেজা ভেজা করে আমি মেখে নিয়েছি। চালের গুঁড়োটা দেখুন ঠিক এখন এরকম একটু ঝুরঝুরে হয়ে গেছে। আর এটা দেখবেন হাতে এরকম চাপ দিলে কিন্তু খুব সুন্দর একটা ডোয়ের মতন হয়ে যাবে। এই দেখুন, ঠিক এইভাবে করে কিন্তু মেখে নিতে হবে। আবার দেখুন ভেঙে দিলে কত সুন্দর ঝুরঝুরে হয়ে যাচ্ছে। তো এখানে চালের গুঁড়োটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবারে এই মেখে রাখা চালের গুঁড়োটা চালনির সাহায্যে একটু চেলে নিতে হবে। আগে যেরকম ঝরঝরে চালের গুঁড়ো ছিল একদম গুঁড়ো, ঠিক সেরকম করে নিতে হবে। এবারে মেখে রাখা চালের গুঁড়োটা চালনির মধ্যে নিয়ে নিচ্ছি। তো অল্প একটু চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এই চালের গুঁড়োটা চেলে নেওয়ার জন্য একটু মোটা ছিদ্রযুক্ত চালনি ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু এটা খুব সুন্দর চালা হবে। সবটুকু চালের গুঁড়ো ঠিক আমি একইভাবে একটু চেলে নেব।
তো এখানে দেখুন সবটুকু চালের গুঁড়ো খুব সুন্দরভাবে এরকম করে আমি একটু চেলে নিয়েছি। এবারে নিয়েছি এদিকে এরকম একটা আপ্পাম প্যান। এই আপ্পাম প্যানে কিন্তু খুব সুন্দর এই পিঠেগুলো তৈরি হবে, একসাথে অনেকগুলো পিঠে বানিয়ে নিতে পারবেন। আর যদি এটা না থাকে কোনো সমস্যা নেই, ছোট ছোট বাটির মধ্যেও কিন্তু সেম ভাবে পিঠেগুলো তৈরি করতে পারেন। পরিষ্কার একটা কাপড়ে আমি একদম সামান্য একটু তেল নিয়েছি, তেলটা এভাবে করে একটুখানি লাগিয়ে আবার মুছে নেব। জাস্ট একটুখানি তেল তেলে রাখতে হবে, সেই কারণে তেলটা দেওয়া, খুব বেশি তেল দিতে হবে না। তো এই দেখুন খুব সুন্দরভাবে একটু তেল লাগিয়ে নিয়েছি, তেলটা কিন্তু ভালোভাবে আমি মুছেও নিয়েছি। এবারে এদিকে যে আমি চালের গুঁড়োটা চেলে রেখেছিলাম, এখান থেকে চামচের সাহায্যে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। এবারে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন অল্প অল্প করে প্রত্যেকটা এই বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবারে যেটা করতে হবে, এই মাঝখান দিয়ে হালকা করে একটু ডিপ করে নিচ্ছি। এই দেখুন, এবারে নিয়েছি এখানে গুড় আর নারকেল। নারকেলটা কুড়িয়ে নিয়েছি, আর এখানে আমি আখের গুড় নিয়েছি। যে কোনো গুড় নিতে পারবেন, তবে এরকম যেন শুকনো হয়। এবার এখান থেকে প্রথমে আমি একটু গুড় নিয়ে নিচ্ছি। এবারে মাঝখানে প্রথমে আমি একটু গুড় দিয়ে দিচ্ছি, তারপরে একটু দিয়ে দিচ্ছি নারকেল। এই দেখুন, এবারে বাকি চালের গুঁড়োটা দিয়ে এভাবে করে একটুখানি হালকা হাতে চেপে চেপে নেব। তো এই দেখুন খুব সুন্দরভাবে হালকা হাতে একটু চেপে চেপে নিয়েছি, একদম হালকা ভাবে চেপে নিতে হবে। তো ঠিক প্রত্যেকটা পিঠে আমি একইভাবে তৈরি করে নেব। পিঠেগুলো যেহেতু অনেকটা ছোট ছোট, সেই কারণে খুব বেশি নারকেল আর খুব বেশি গুড় দিতে হবে না, অল্প করে দিলেই হবে। তো এই দেখুন এই পিঠেটাও খুব সুন্দরভাবে আমি রেডি করে নিয়েছি। তো এই দেখুন এগুলো আমি সবগুলোর ভেতরে অল্প অল্প করে নারকেল আর অল্প অল্প করে গুড় ভরে নিয়েছি, দিয়ে এভাবে করে আমি রেডি করে নিয়েছি। গ্যাস ধরিয়ে একটা পাত্র বসিয়ে দিলাম, মানে একটা বাটি নিয়েছি। বাটিতে নিয়ে নিচ্ছি কিছুটা জল।
বাটির জলটা যখন আস্তে আস্তে ফুটে উঠবে তখন আমি এই প্যানটা ধরে এভাবে করে বসিয়ে দিচ্ছি। পিঠেগুলো ভাপে তৈরি করব। এবারে ঢাকা দিয়ে রেখে দেব ঘড়ি ধরে মিডিয়াম আঁচে পুরো 10 মিনিট। এদিকে পিঠেগুলো হতে থাক, আর এদিকে যে বাটিতে কিছুটা মতন চালের গুঁড়ো রয়ে গেছে, এটা কিন্তু আমি পরের ব্যাচে পিঠে বানাবো। ততক্ষণে কিন্তু এই চালের গুঁড়োটা একটু ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, তা না হলে কিন্তু এগুলো ড্রাই হয়ে যাবে, পিঠেগুলো ভালো হবে না। তো এই দেখুন, এভাবে করে একটু ভিজে কাপড় দিয়ে আমি ঢেকে রেখেছি। তো এইখানে আমি পুরো ঘড়ি ধরে 10 মিনিটের জন্য এভাবে করে একটু ভাপিয়ে নিয়েছি। আর এই দেখুন পিঠেগুলো এখন। আর এই পিঠেগুলো যখন হয়ে যাবে তখন দেখবেন দেখে বোঝা যাবে, এরকম দেখবেন আস্তে আস্তে করে এগুলো কিন্তু নড়তে থাকবে। এই দেখুন, তবে এখন কিন্তু বের করা যাবে না, যেহেতু এখন অনেকটাই গরম রয়েছে। প্রত্যেকটা পিঠে খুব সুন্দরভাবে হয়ে গেছে। 10 মিনিটের বেশি দেখবেন একদমই সময় লাগবে না। এবারে নামিয়ে নিচ্ছি, নামিয়ে হালকা একটু ঠান্ডা করে তারপরে পিঠেগুলো বের করব। তো এখানে আমি একদম হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি, খুব বেশি ঠান্ডা করতে হবে না, পিঠেগুলো গরম গরমই খেতে একটু বেশি ভালো লাগে। হাতে ধরার মতন হলে এভাবে করে তুলে নিতে পারবেন, খুব সহজে দেখবেন এগুলো উঠেও আসবে। আরে দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠেগুলো। ঠিক এভাবে করে প্রত্যেকটা পিঠে এক এক করে আমি তুলে নেব। আর কি দারুণ লাগছে দেখুন দেখতে। তো সেম ভাবে দেখুন আরো একটা প্যান আমি এভাবে রেডি করে নিয়েছি, দিয়ে এটাও আমি এভাবে করে বসিয়ে দিচ্ছি। সবগুলো পিঠে ঠিক এরকম করে তৈরি করে নেব। সবগুলো পিঠে তৈরি করা হয়ে গেলে গরম গরম প্লেটের মধ্যে তুলে নিয়ে সার্ভ করে নিচ্ছি। পিঠেগুলো বানানো খুবই সহজ আর খেয়ে দেখুন দারুণ লাগে। যারা তেলের পিঠে খেতে একদমই পছন্দ করেন না, এইভাবে বানিয়ে নিতে পারেন, খুবই সহজ। আর এভাবে বানিয়ে খেলে দেখবেন অন্য পিঠের কথা মনে হবে না, এই পিঠের স্বাদগুলো এতটা হয়। এই দেখুন ভেতর থেকেও কতটা সুন্দর হয়েছে। পিঠেগুলো খেতে অনেকটা নরম তুলতুলে কেকের মতন লাগবে। এই দেখুন মুখে দিতে একদম মিলিয়ে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।